মহাবতার পূজা করি। তো কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী।
স্বপ্নান্তরেতে পেয়েছি, অনেক দূর থেকে মাকে নিয়ে এসেছি আমি।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি এখন রয়েছি 70 গ্রামে এক আদ্যা মা কালী মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে। তো সেখানে কলস যাত্রা রয়েছে এবং পুজো যজ্ঞ রয়েছে। তো সেইগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো চলুন এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি আদ্যা মহাকালী মন্দির, যেখানে প্রতিষ্ঠা হচ্ছে, যেখানে মন্দির প্রতিষ্ঠা হবে সেখান থেকে এখন কলস যাত্রার জল নেওয়ার জন্য বার হচ্ছে। বন্ধুরা, এই গ্রামে আরও কয়েকটি মন্দির রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেকগুলি মন্দির রয়েছে, এখানে চড়ক মেলা হয়, সেই সময় এখানে প্রচুর ভিড় হয়। এখানে ফটকা নাকি ফটকা ফটকা জলে নাই, জলে নাই, জলে নাই। তো বন্ধুরা, এখন আমরা যে পুকুরে জল নেওয়া হবে সেই পুকুরের সামনে রয়েছে।
আজ 1.5 বছর আজ মাকে নিয়ে এসেছি, মাকে প্রতিষ্ঠা করতে পারিনি আমি। তাই আজকে মায়ের প্রতিষ্ঠা হবে। আমার মা অনেক সুস্থ, আমার মায়ের শরীর খারাপ হয়ে গেছিলো, আমি মাকে স্বপ্নান্তরেতে পেয়েছি। অনেক দূর থেকে মাকে নিয়ে এসেছি আমি। মায়ের শিলা মূর্তি আজ 1.5 বছর মাকে এরকমই পুজো করছিলাম। আজ আমার এই যত ভক্ত, আমার যজমান সব আসবে। আজকে খিচুড়ি প্রসাদের আয়োজন করেছি। মা তারা আদ্যাশক্তি মহামায়ের পুজো। আদ্যাশক্তি মহামায়া একটা পাথরের শিলা ছিল, সেই শিলা সাধক বামাখ্যাপা যখন যায় তো সেই শিলার মধ্যে মা তখন দেখতে পায়। তখন আদ্যা মায়ের দক্ষিণেশ্বর কালীঘাটে আদ্যা মায়ের পুজো স্টার্ট হয়। তাই আমি আদ্যাশক্তি মহামায়াকে পেয়েছি। হ্যাঁ, মা খুব জাগ্রত। তাই আপনারা আজ ভক্তের আগমনে আমার মা অনেক ভালো।
সবাই যাতে আশীর্বাদ করবেন আমাকে, যেমন আমি প্রতি বছর এরকমভাবে পুজো করতে পারি। জয় তারা মা, জয় মা।
জয় তারা। আপনার নামটা একটু বলুন।
আমার নাম জনার্দন মুখার্জি।
ধন্যবাদ।
জয় মা।
মায়ের আবেগে তার ভক্তের চোখে জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পুকুর থেকেই জল তোলা হলো। এখন এই জল নিয়ে গিয়ে যে মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে সেখানে নিয়ে যাবে এবং সেখানে নিয়ে গিয়ে মাকে প্রতিষ্ঠা করা হবে এবং যজ্ঞ যাগযজ্ঞ অনেক কিছু আছে, প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো যেটুকু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে এখানে, আর ঢাকের আওয়াজ আর গরম প্রচুর রয়েছে, প্রচণ্ড ঘেমে। এই সাইডে যাওয়ার পর ওইদিকে আসবে, আমরা এখান থেকে বার হয়েছিলাম, এদিকে বাড়ি, আর এটা এখন গ্রামটা পরিক্রমা করবে। আদ্যা মা কালী কি বলো, বলো মা কালী কি। ভক্তরা পাশে পাশে। আজ হচ্ছে মহালয়া, আর 2-5 দিন পরে দুর্গাপূজা, দুর্গাপূজার আগেই।
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেখানে এখন এসে গেছি। আর যে জলগুলো মায়েরা নিয়ে এসছে বা বোনেরা, সেই জলগুলো এখন
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুয়ে দেব।
তো বন্ধুরা, কলস যাত্রা হলো। কলস যাত্রায় প্রায় 3 কিলোমিটার আমরা রাস্তা অতিক্রম করলাম এবং তারপরে আবার পুজো শুরু হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে যেটুকু পারলাম আপনাদের দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।